আমি এনামুল কবির, আমার বাসা আকর পাড়া। আমি পেশায় একজন ডেভেলপার। এখানে উনি আমার ওয়াইফ, নাম ডাক নাম ইমু। আমি ওকে নিয়ে রাত দুটায় এখানে আসি। আসার পরে ওর ডিহাইড্রেশন হয়েছিল, আমি সদর হাসপাতাল থেকে ব্যাক করে এখানে চলে আসি। আসার পরে ইমার্জেন্সি যে সার্ভিসটা আমি দেখেছি এটা অত্যাধিক ভালো। হুম, ওনারা আমাকে তৎক্ষণাৎ ভর্তির ব্যবস্থা করে দিয়েছেন এবং চিকিৎসা সেবা ওনারা দিয়েছেন। এই এখানকার যে পরিবেশ দেখলাম, অনেক টাঙ্গাইল জেলার মধ্যে এটা বেস্ট। এটা আর ওনাদের যে সার্ভিসগুলো দেখলাম, অ্যাম্বুলেন্সও দেখলাম, প্যাথোলজি দেখলাম, সবই মোটামুটি ভালো। হ্যাঁ, কোনো কমপ্লেন করার মতো কিছু নেই। তারপরেও নতুন একটা প্রতিষ্ঠান হিসেবে ত্রুটি বিচ্যুতি কিছু থাকে, হুম, সেগুলো ওভারকাম করবে, এটাই স্বাভাবিক। তৎক্ষণাৎ তাদের চিকিৎসার কারণে আজকে দ্রুত দুই দুই দিনের মধ্যে চলে যাচ্ছি আমরা। আর আমি যে চিকিৎসা নিয়েছি এখানে, আমার হাতে যে বিলিংটা আছে, আমি বিলিংটা দেখে আমার ভালোই লেগেছে। এখানে আমি কোনো হিডেন চার্জ দেখতে পাচ্ছি না। হিডেন চার্জ এখানে নেই, বা বাড়তি যে আমাদের বিলের বোঝাটা না ওনারা আমাদের উপর চাপায়নি। না, ভালো, ওভারঅল ভালো, আমি খুশি।